আমি একটা কথা বলতে চাই, মিড রেঞ্জ বাজেটের মধ্যে সেরা সব প্রিমিও আপনি কিন্তু অটো স্টার ওয়ানে পেয়ে যাবেন। আপনার একদম কম বাজেটের মধ্যে ভিটজ গাড়ি খুঁজেন, আজকে দেওয়া যাবে। আসলে শেষের জন্য স্পেশাল একটা গাড়ি রেখে দিয়েছিলাম, একটা, দুইটা, তিনটা, বাইরে আরো একটা আছে, টোটাল চারটা গাড়ি কিন্তু আজকে প্রিমিওর মধ্যেই পেয়ে যাবেন।
লাইট, হেডলাইট, ব্যাক লাইট সবকিছু অরিজিনাল।
সিট কভার নতুন লাগানো আছে, সফটওয়্যার এসি পেয়ে যাচ্ছেন, ড্যাশবোর্ডটা চমৎকার আছে, পুশ স্টার্ট গাড়ি। এছাড়া এক্সো ফিল্ডার আপনি রেড কালার চান পেয়ে যাবেন, সিলভার কালার চান পেয়ে যাবেন, হোয়াইট কালার চান পেয়ে যাবেন, মানে কালার নিয়ে কোনো টেনশন নাই, তাই না?
অবশ্যই অবশ্যই, জি, যে কোনো কালার চাবেন আমরা ইনশাল্লাহ আপনাকে ম্যানেজ করে দিব।
পছন্দের সব বেস্ট কোয়ালিটির গাড়ি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম অটো স্টার A1 showroom থেকে আরো একবার ইনশাল্লাহ। আমার সাথে আজকে আলামিন ভাই আছে ইনশাল্লাহ, তার সাথে কথা হবে এবং একে একে গাড়ি দেখবো। আলামিন ভাই কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। তরিকুল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের প্রতিষ্ঠান অটো স্টার A1-এ আসলাম। আসলে বাইরেও দেখেন গাড়ির সিরিয়াল লাগিয়ে গেছে, এই গাড়িগুলো একে একে আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো এখন বলতে হবে যে ঠিকানাটা কোথায়, কোথায় আমাদের দর্শকরা আসবে।
এটা আমাদের ঠিকানা হইলো আদাবর থানার ঠিক উল্টো পাশে, সারা ফ্যাশনের গলি, অটো স্টার A1।
তো ধন্যবাদ ভাইয়া। তারপর আমি একটু দেখাই দিতে চাই, আসলে এটা হচ্ছে গলি, আর এই গলিটা কিন্তু সরাসরি গিয়ে আপনার রিং রোডের সাথে মিশছে, যেটা থানা অবস্থিত, যেখানে আপনারা দেখা গেছে আদাবর থানা পেয়ে যাবেন। থানার একদম অপোজিটে গলি ধরে আগালে আপনারা কিন্তু অটো স্টার A1 পাবেন, যেখানে আসলে ইনশাল্লাহ আপনার এরকমের চমৎকার কন্ডিশনের অনেকগুলো গাড়ি আছে যেগুলো আপনারা দেখতে পারবেন। শুরুতেই আমরা যে গাড়িগুলো দেখাবো তার মধ্যে প্রথম কি থাকছে, প্রিমিও।
আমাদের কাছে থাকছে 2010-এর একটা প্রিমিও,
আচ্ছা, এটা দিয়ে শুরু করব। এটা রেজিস্ট্রেশন কত সালে?
2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
আগে একটু চাকাগুলো দেখাই, দেখেন কতটা ভালো আছে ইনশাল্লাহ।
জি,
শুধু এটাই না, লাইট বলেন, লাইটগুলো তো অরিজিনাল তাই না?
অরিজিনাল হেডলাইট।
লাইট আছে এবং ফগ লাইট গুলো দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এছাড়াও কিন্তু মেইন বাম্পারের পাশাপাশি দেখেন আলাদা করে স্টিল বাম্পারও রয়েছে। তো আপনাদের আসলে ওই যে বলে না আলাদা করে প্রোটেকশনের টেনশন নাই। এরপরে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে গাড়ির ডেকোরেশন কি কমপ্লিট আছে কিনা সেটা একটু ভাইয়ের কাছে জানতে চাই। এটা রেজিস্ট্রেশন 15-তে,
রেজিস্ট্রেশন 16-তে ভাইয়া, এলপিজি করা আছে।
16-তে এলপিজি করা, আবার 16-তে রেজিস্ট্রেশন আছে, পুশ স্টার্ট গাড়ি, উডেন আছে ইনশাল্লাহ। তারপর এখানে আবার মিডিয়া কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লুকে আছে, ড্যাশবোর্ডটা একদম ফ্রেশ আছে, সিলিংটাও ফ্রেশ। সিট কভার কি নতুন লাগানো হয়েছে ভাই?
না, সিট কভার আগেরটাই আছে, ওয়াশ করা হয়েছে আর কি।
ওয়াশ করা হয়েছে আসলে। সফটওয়্যার এসি পেয়ে যাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কন্ডিশনে আছে। এর বাইরে আমরা যদি পিছন থেকে দেখাই, দেখেন একই রকম কন্ডিশনে আছে এবং প্রত্যেকটা brake light, headlight, each and every part একেবারে ওয়ার্কিং কন্ডিশন আছে, তাই না?
জি জি, সামনে পিছনে গ্লাস সবকিছু অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ নাই।
আর গ্লাস কি সবগুলোই অরিজিনাল হবে এরকম? অরিজিনাল আছে। আচ্ছা,
গাড়ির লাইট, হেডলাইট, ব্যাক লাইট সবকিছু অরিজিনাল ইনশাল্লাহ।
এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি?
এলপিজি করা ভাইয়া।
অলরেডি এলপিজি করা আছে।
জি, 16-তে রেজিস্ট্রেশন।
সো 11 মডেল, 16তে রেজিস্ট্রেশন আছে, ব্ল্যাক কালারের প্রিমিও, চেরি ব্ল্যাক, ব্ল্যাকের চাইতেও আর একটু আপগ্রেড ভার্সন আসলে।
এটা ব্ল্যাক বলতে চেরি ব্ল্যাক, সম্পূর্ণ ব্ল্যাক না। জি, আপডেট ভার্সন।
সো কত টাকা প্রাইস রাখা যাবে?
এটা আমরা আস্কিং চাচ্ছি 2250, আসলে পছন্দ হইলে কিছুটা নেগোশিয়েবল করা হবে।
মানে এইখানে আসলে ইনশাল্লাহ ফিজিক্যালি কথা বলে গাড়ি নেওয়া যাবে, সেটা যে গাড়ি নেক।
জি জি হ্যাঁ,
এই পাশেও কিন্তু অনেকগুলো গাড়ি আছে যেটা নিয়ে আলাদা একটা ভিডিও আছে, আপনারা চাইলে এরপরে আপনারা দেখে নিতে পারেন সেটা। তারপরে যাবো, এরপরে কি গাড়ি?
এটাও আমাদের একটা প্রিমিও গাড়ি। এটা হলো 2000 11-র গাড়ি, 2013-তে রেজিস্ট্রেশন, এটাও এলপিজি করা, রেড ওয়াইন কালারের গাড়ি।
এলপিজি করা আছে এটাও। দর্শক দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, চাকাগুলো দেখেন একদম নতুনের মতো, নতুন লাগানো হয়েছে আসলে এটা। আর একটা কথা আপনাদের আমি জানিয়ে রাখতে চাই, সেটা হচ্ছে অটো স্টার এওয়ান কিন্তু একটা গাড়ি শুধু নিয়ে আসে এমন না, গাড়িগুলো কিন্তু রেডিও করে। যেমন এখানে দেখেন সিট কভার নতুন লাগানো আছে, সফটওয়্যার এসি পেয়ে যাচ্ছেন, ড্যাশবোর্ডটা চমৎকার আছে, পুশ স্টার্ট গাড়ি আলহামদুলিল্লাহ। বেজ ইন্টেরিয়র যেমন বাইরে কমপ্লিটলি, আবার কিন্তু রেড ওয়াইন কালারও পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গ্লাসও তো ওকে আছে, তাই না ভাই?
জি, 100%।
আমি একটু সামনে থেকে দেখাই, দেখেন সামনের লুকসটা একটু দেখেন, খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। সেটা হচ্ছে 2011-র গাড়ি।
2011-র গাড়ি, 2011-র গাড়ি একটা আছে,
আজকে 11-র গাড়ি কয়টা আছে? আচ্ছা, আরো একটা মেবি আছে, তাই না?
আর একটা বাইরে, হ্যাঁ বাইরে আর একটা আছে আমাদের, দুটা।
হ্যাঁ, দুইটা আছে টোটাল। আমরা এটা দিয়ে আগে শুরু করতেছি। দেখেন লাইটগুলো আগে দেখেন, প্রত্যেকটা লাইট দেখলে মনে হবে একদম নতুন, কিন্তু এগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, তাই না?
জি, অরিজিনাল লাইট।
মাশাআল্লাহ। এছাড়াও দেখেন আপনারা ফগলাইট পেয়ে যাচ্ছেন। আর যেহেতু রেড ওয়াইন কালার, প্রিমিয়র বলা যায় যে মোস্ট ডিমান্ডেবল কালার, এই কালারটা পছন্দ করেন এমন লোক খুঁজে পাওয়া একটু টাফ হয়ে যাবে।
জি, বর্তমানে এটাই এখন বেশি রানিং চলতেছে আর কি।
ট্রেন্ডিং একটা কালার ইনশাআল্লাহ। বাংলাদেশের মধ্যে বেস্ট কোয়ালিটির যদি প্রিমিও গাড়ি খুঁজে থাকেন, আমি একটা কথা বলতে চাই, মিড রেঞ্জ বাজেটের মধ্যে সেরা সব প্রিমিও আপনি কিন্তু অটো স্টার ওয়ানে পেয়ে যাবেন। তো আমি যদি বেসিক্যালি এই পাশ থেকেও দেখাই, আপনারা দেখেন খুব সুন্দর ডেকোরেটিভ একটা লুক পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এসি বলেন, ইঞ্জিন গিয়ার বক্স বলেন, কিংবা brake light, headlight, fog light, number প্লেটের কথা যদি আমি বলি, ইচ অ্যান্ড এভরি পার্ট দেখতে খুবই চমৎকার, কাজও ইনশাল্লাহ সেরা হবে। আর এইসব গাড়ি যদি কেউ চায় নিজে যেমন চেক করতে পারবে, চাইলে তো এক্সপার্ট দিয়েও চেক করতে পারবে, তাই না?
অবশ্যই অবশ্যই অপশন আছে।
সো এটা প্রাইস কত দিবেন?
এটা আমরা চাচ্ছি আস্কিং প্রাইস 23,90,000 টাকা,
23,90,000। এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে নির্ধারিত হবে।
আলোচনা সাপেক্ষে negotiable price.
দেখেন আপনি 22 লাখ প্লাসে যেমন গাড়ি পাচ্ছেন, 23 লাখ প্লাসেও গাড়ি আছে। গাড়ি কিন্তু আরো কমের মধ্যে দিব ইনশাল্লাহ। যেমন এই প্রিমিওটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে এবং কালারটা একটু ডিফারেন্ট দেখছেন। আপনাদের প্রথমে চেরি ব্ল্যাক দেখালাম, এরপরে রেড ওয়াইন দেখালাম, এখন দেখাবো গ্রে কালার ইনশাল্লাহ।
গ্রে কালার, গ্রে কালার.
সো এটা কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 4 স্টারের গাড়ি ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা ব্রেক লাইট গুলো দেখতে পারেন, মনোগ্রাম গুলো ইনটেক অবস্থা আছে, 35 সিরিয়াল পেয়ে যাচ্ছেন। ইনফ্যাক্ট আপনারা চাকাগুলো দেখতে পারেন, ভালো আছে ইনশাল্লাহ। ভাইয়া ভিতরে কি অবস্থা যদি আমাদের বলেন?
জি আলহামদুলিল্লাহ সুন্দর আছে।
পুশ স্টার্ট গাড়ি আলহামদুলিল্লাহ, ড্যাশবোর্ড এরিয়াটাও চমৎকার। এখানে কিন্তু অরিজিনাল মিডিয়া প্লেয়ারটা আছে, চাইলে চেঞ্জ করে আপনার অ্যান্ড্রয়েড লাগাইতে পারেন, প্রয়োজনে ভাইদের সাথেও কথা বলতে পারেন। সিট কভার নতুন লাগানো আছে ইনশাল্লাহ। সো বেসিক যে কাজগুলো এগুলো কিন্তু কমপ্লিট। ইনফ্যাক্ট দেখেন এটা যেহেতু আটের গাড়ি, আমি একটু সিলিংটা দেখাই, দেখেন কোনো রকমের ড্যামেজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তারপর আপনি চাইলে ইন হ্যান্ড নিজের মতো চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা গ্লাসও দেখেন একেবারে ফ্রেশ থাকছে ইনশাল্লাহ, কোনো ফাটা গ্লাস বা ড্যামেজ গ্লাস না, এবং অরিজিনালই আছে। এই যে দেখেন হিট সেন্সরটা কিন্তু ইনস্টল আছে গাড়ির সাথে।
জি
আমি একটু সামনে থেকে লুকটা দেখাতে চাই ইনশাল্লাহ। এই যে দেখেন সামনের লুকসটাও কিন্তু যথেষ্ট বেটার কন্ডিশন আছে। এরপরও আমি একটা কথা বলতে চাই ভাই, ভিডিওটা 100% আপনাকে ভিউ দিতে পারবেন একটা গাড়ির। আপনি নিজে যখন আসবেন অটো স্টার এওয়ানে এসে গাড়িগুলো ভিজিট করে দেখবেন, তখনই আসলে একটা গাড়ি সম্বন্ধে স্পষ্ট ধারণা পাবেন, তাই না ভাই?
জি ক্লিয়ার হবে। হ্যাঁ,
সালামিন ভাই, এই গাড়িটা আপনারা প্রাইস আজকে কত দিচ্ছেন?
এটা ভাইয়া 2008-এর গাড়ি, 2013-তে রেজিস্ট্রেশন, এই গাড়িটাও এলপিজি করা। আমার কাছে তিনটা গাড়ি আছে, তিনটা গাড়ি এলপিজি করা।
জি,
এটা আস্কিং প্রাইস হচ্ছে 19.50। দেখে পছন্দ হলে বাকিটা ইনশাল্লাহ কথা বলে কিছুটা নেগোশিয়েট করা যাবে।
19,50,000 টাকা। মানে নেগোসিয়েশন একটা ওপেন সুযোগ আছে, ওপেন সুযোগ কিন্তু আপনারা এই গাড়িটাতেও পাবেন।
জি জি
আপনারা দেখেন ফিল্ডার গাড়ি আসলে অনেকেই খুঁজেন, এক্সিও সিরিজের ইনফ্যাক্ট অনেকেই বর্তমানে খুঁজতেছে। দেখা গেছে এই গাড়িটার যত দিন যাচ্ছে ডিমান্ড তত বাড়তেছে। আসলে সত্যি কথা যেটা, কেন ডিমান্ড বাড়তেছে তার প্রধান কারণ হচ্ছে গাড়িটার লুকস ভালো, চালাইও মজা আছে, একটা প্রাইভেট একটা ফিল দিবে, পাশাপাশি আপনি কিন্তু এটা রেন্টাল ইউজ করতে পারেন, বাট এটার মেনটেন্যান্স কস্ট কিন্তু অনেক কম।
অনেক কম।
এটা হচ্ছে 2000 কত মডেল?
2013-র গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন, এটাও এলপিজি করা, নিউ শেপ,
এটা হচ্ছে নিউ শেপের, আপনার 12-র যে নিউ শেপটা আসছে ওই নিউ শেপের পাচ্ছেন ইনশাল্লাহ। 18-তে রেজিস্ট্রেশন আছে, এটা 26-27 ফুল পেপার আপডেট আছে, ট্যাক্স বলেন ফিটনেস বলেন আলহামদুলিল্লাহ আপনাদের টেনশন নাই।
পেপারস আপলোড করা আছে। জি,
মাইলেজ তো বেশি না, মাত্র 69,000 প্লাস। এটা তো অরিজিনাল আছে তাই না ভাই?
অরিজিনাল। জি জি হ্যাঁ,
চাইলে চেক করে নিতে পারেন দর্শক আপনারা। আলহামদুলিল্লাহ এই গাড়িটার ভিতরে ডেকোরেশনটাও কিন্তু চমৎকার আছে, কমপ্লিট ব্ল্যাক কালার পাচ্ছেন, বাইরে পাচ্ছেন complete red, red and black. এই কম্বিনেশন যারা আসলে খুঁজেন তাদের জন্য বলতে চাই সবসময় হয়তো পাবেন না, বাট আজকে ইনশাআল্লাহ আপনাদের দিতে পারছি। তো সেটা লুফে নিতে হলেও কিন্তু একবার হলেও ভিজিট করতে হবে কোথায়?
অটো স্টার ওয়ানে।
অটো স্টার A1-এ। সো আলামিন ভাই, এটার প্রাইস কত হবে?
এটা আস্কিং চাচ্ছি 16,90,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
এটা হচ্ছে আলোচনা করার একটা সুযোগ আছে, ওপেন একটা সুযোগ কিন্তু আছে। আর একটা কথা বলি, এই পাশের যে গাড়িগুলো আছে আপনারা হয়তো ভাবতে পারেন আমরা এটা স্কিপ করে কেন বাইরে যাচ্ছি। একটা কথা আপনাদের বলে রাখি, এই গাড়িগুলো নিয়ে কিন্তু পার্ট 2-তে আমরা ভিডিও করেছি, যেখানে আপনারা এই প্রত্যেকটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারবেন। ভিডিওটা কোথায় দেখবেন আমাদের চ্যানেল পেজে পেয়ে যাবেন। চাইলে অটো স্টার A1 এর প্লে লিস্টটা আমাদের ইউটিউব থেকে চেক করতে পারেন। ভেতরের থেকে আমরা একটু বাইরের দিকে যাবো, দেখেন বাইরেও এখানে একটা চমৎকার কন্ডিশনের ভেজেল আছে, আছে এখানে আরো একটা ফিল্ডার গাড়ি।
ফিল্ডার গাড়ি আছে, প্রিমিও আছে 11-র,
এর বাইরে আমি যদি একটু ওই পাশে ঘুরাই দেখেন নিশান এক্সট্রেল আছে, আরো একটা চমৎকার গাড়ি আছে, সেটা দেখাই বলবো ইনশাল্লাহ।
সুজুকি সুইফট।
আর এই পাশ থেকে যদি ঘুরাই দেখাই আপনাদের জন্য আছে প্রিমিও। ভাই আগে প্রিমিওটা দিয়ে শুরু করি যদি আসেন।
জি, 11 13
আজকে কিন্তু প্রিমিও টোটাল এটা সহ 4টা হলো। আপনারা 8-এর মডেল পাচ্ছেন, আপনারা 10-এর মডেল পাচ্ছেন, আপনারা 11-র মডেল পাচ্ছেন। 11-র মডেল আরো একটা রয়েছে যেটা এখন দেখাবো ইনশাল্লাহ। তো এটা 11-র মডেল, রেজিস্ট্রেশন কত সালে?
রেজিস্ট্রেশন 2013-তে ভাইয়া, অকটেন চালিত গাড়ি, Complete black.
13-তে রেজিস্ট্রেশন হয়েছে। এটা কি কমপ্লিট ব্ল্যাক? আচ্ছা দেখেন চেরি ব্ল্যাক কালার পাচ্ছেন, আবার ব্ল্যাক কালার পাচ্ছেন। এটা হচ্ছে 35 সিরিয়ালের গাড়ি। আলহামদুলিল্লাহ দেখতেও খুবই চমৎকার, চাকাগুলো বেশ ভালোই মনে হচ্ছে। উকো আমার টায়ার লাগানো আছে ইনশাল্লাহ। এবং রিমগুলো কি অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল।
দেখেন টয়োটার মনোগ্রাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু অরিজিনাল রিম পেয়ে যাচ্ছেন। চাইলে আপনারা আফটার মার্কেট রিমও ইনস্টল করতে পারেন, সেক্ষেত্রে এগুলো কিন্তু ভালো একটা ভ্যালু পাবেন যখন আপনারা এক্সচেঞ্জ করতে যাবেন। ভিতরের দিকটা যদি দেখায়, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন, অটোসনিকের অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, মিডিয়া কন্ট্রোল আছে ইনশাল্লাহ, খুবই চমৎকার। স্টার্টিং বক্সটা কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন ইনফ্যাক্ট মিডিয়া কন্ট্রোল সহ। আবার সিটগুলো তো দেখতে পাচ্ছি একদম অরিজিনাল অবস্থা আছে। এটা দেখেন কোনো কাভার নাই, এটা কিন্তু জাপান থেকে যে কাভার আসছে ওইভাবেই আছে। আপনি চাইলে এর উপরে আপনার মার্কেট সিট কভার ইনস্টল করতে পারেন, যেটা অটো স্টার A1 এর সাথে নেগোশিয়েট করে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। এই পাশ থেকে তো সিমিলার তাই না ভাই? এই যে দেখেন সিলিং তো একেবারে ফ্রেশ, তারপরে আবার দুটা কাপ হোল্ডার পাচ্ছেন, আর্মস্ট্যান্ডটাও অ্যাক্টিভ অবস্থা আছে ইনশাল্লাহ। সো দেখতে কিন্তু খুবই ভালো। এটা কি একটু ব্যাকডালাটা দেখা যাবে?
এই যে দেখেন, এতটা স্ট্রং বিল্ড আছে এখনো, 11 গাড়ি, জাস্ট ফেস করার সাথে সাথে কিন্তু অলমোস্ট খুলে গেছে।
100% তেলে চালিত।
এই যে দেখেন, অরিজিনাল তেলে চালিত গাড়ি, কখনোই সিএনজি এলপিজি হয় না। আমি একটু দেখাই আগে। এই যে দেখেন, কোনো ছাদা টাদা ইনশাল্লাহ আমরা দেখতে পাচ্ছি না। এই পাশ থেকেও দেখাবো যাতে একটা ক্লিয়ার ভিউ পান, সেজন্য আসলে চেষ্টা করা। এই আমরা একটু দেখাই দিই দর্শকদের। এই যে দেখেন, মানে এটা সিএনজি এলপিজির কোনো হিস্ট্রি নাই, জন্ম থেকে আসলে তেলেই আছে।
না, তেলেই আছে।
আবার শুধু এটাই না, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জায়গা বিট সহ শুরু করে কোটা জাপানের লাইট গুলো পেয়ে যাচ্ছেন, অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ।
4.5 এর গাড়ি।
এই পাশ থেকে যদি দেখেন, ছোট গ্লাস যে কয়টাই দেখেন সবগুলাই কিন্তু অরিজিনাল আছে। সামনের গ্লাসটা আলহামদুলিল্লাহ অরিজিনাল পেয়ে যাচ্ছেন আপনারা। তো আপনাদের আসলে সামনাসামনি দেখাতে চাই যে দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে। দেখেন কালারটাও কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল। এই পাশ থেকে যদি দেখাই ভাই, মার্সেলও তো কোনো হিট টিট নাই না, যা আছে একদম অরিজিনাল লুকে আছে, শেপটা অরিজিনাল।
না না, অরিজিনাল আছে। জি,
বিবিটে 100 এফ ইঞ্জিন আছে, তারপর আপনারা অরিজিনাল গিয়ার বক্স সহ পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কোনো চেঞ্জ হয় না, শুধুমাত্র চেঞ্জ হলে ব্যাটারিটাই হচ্ছে, আপনারা কিন্তু বনেটেও কোনো খোলা কাটা পাচ্ছেন। সো ভাইয়া অনেক কথা বলছি, দামের দিকে যাবো। এটা কত টাকা প্রাইস
এটা চাচ্ছি 2350 আস্কিং প্রাইস, আলোচনা করা যাবে।
আস্কিং? আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
জি,
আলোচনা কিন্তু এই ভেজেল গাড়িটার ক্ষেত্রে করতে পারেন আপনারা। একদম নতুন টায়ার লাগানো আছে, রিমগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছেন। আফটার মার্কেট পাদানি, এটা কি গাড়ির সাথে আসছে নাকি আফটার মার্কেট আছে?
গাড়ির সাথী ভাই, এটা কিন্তু তেলের গাড়ি, হাইব্রিড না, নো হাইব্রিড।
গাড়ির সাথে অরিজিনাল তেল, নন হাইব্রিড ভার্সনের ভেজেল গাড়ি দেখেন, অরিজিনাল তেলে চালিত, এখনো পর্যন্ত সিএনজি এলপিজি হয় নাই। লেদার সিট গুলো কিন্তু খুব দারুণ ভাবে আছে ইনশাল্লাহ। এছাড়া আপনারা এখান থেকে দেখেন কন্ট্রোল বাটন গুলো কিন্তু একদম পারফেক্ট কন্ডিশন আছে, মিডিয়া কন্ট্রোল আছে, এসির ভেন্ট গুলো পারফেক্ট আছে ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আপনারা দেখেন এখানে মিডিয়া কন্ট্রোল পেয়ে যাচ্ছেন। এটাকে পুশ স্টার্ট গাড়ি, আর এটা যেহেতু নন হাইব্রিড ভার্সন, আপনারা কিন্তু এটা বেশ দারুণভাবেই ড্রাইভ করতে পারবেন এবং এগুলো ডিমান্ডও কিন্তু হাইব্রিডের তুলনায় একটু বেশি, তাই না ভাই?
জি
আমরা একটু ইঞ্জিন এরিয়াটা দেখাবো এটার, যেহেতু তেলের গাড়ি। দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার আছে এবং এখনো পর্যন্ত দেখতেই পাচ্ছি আমরা যে পেপারগুলো আছে, হিটার পেপারগুলো উপরে দেখেন বনেটের হিটার পেপার, সিলগুলো, এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক আছে এবং কোনো জায়গায় কোনো ড্যামেজ আমরা দেখতে পাচ্ছি না। সো এই গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সেটা আপনারা এই প্রাথমিক লুক দেখলে আসলে বুঝতে পারবেন। সো এটা মডেল কত বললেন ভাই?
ভাইয়া, এটার মডেল হলো 2014 এবং রেজিস্ট্রেশন হলো 2017-তে, তেলে চালিত হুন্ডা ভেজেল গাড়ি।
রেজিস্ট্রেশন, এটার প্রাইস কত?
এটা আমরা চাচ্ছি 1950। জি,
19,50,000 টাকা। ডাবল প্রজেকশনের খুব চমৎকার কন্ডিশনের গাড়ি দেখলাম। এরপরও চাইলে কিন্তু নেগোসিয়েশনের সুযোগ আছে
নেগোসিয়েশন করা যাবে দেখে যদি পছন্দ হয়।
ইনশাল্লাহ। এরপর
এরপরে আমরা দেখাবো আপনাকে টয়োটা এক্সিও ফিল্ডার, 2011-র গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি, অকটেন চালিত।
অকটেন চালিত, শুধুমাত্র অকটেন ড্রিভেন গাড়ি দর্শক, 22 সিরিয়ালের গাড়ি। এবং এটা যদি দেখি বাইরে সিলভার কালার পেয়ে যাচ্ছেন, ভেতরে কন্ডিশনটা একটু এক নজরে দেখাতে চাই। আলহামদুলিল্লাহ একদম কমপ্লিট ব্ল্যাক কালার পাচ্ছেন, তবে দারুণভাবে আসলে মানাই গেছে। এবং এটা মাস্টার সুইচ বক্স থেকে শুরু করে পুরো গাড়িটাই কিন্তু একটা সুন্দর ডেকোরেটিভ একটা লুক দিবে। আবার পিছনের প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। ভাই একটু যদি ব্যাকডালাটা খুলে আমাদের দেখান, আমরা একটু দর্শকদের দেখাই দিই।
জি জি শিওর।
আর এই সেন্সর গুলো কি অ্যাক্টিভ আছে?
দর্শক দেখেন, এই গাড়ির সাথে কিন্তু অলরেডি সেন্সর পেয়ে যাচ্ছে, কতটুকু চলবে আমরা একটু দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ অনেকটাই জায়গা রয়েছে, যেহেতু তেলের গাড়ি, আপনি চাইলে বড় সাইজের ব্যাগ ট্যাগ আরামসে ক্যারি করতে পারবেন ইনশাআল্লাহ। সো এই গাড়িটার প্রাইস কত দিবেন ভাই?
এটা আস্কিং প্রাইস আছে 16,50,000 টাকা।
এরপরে আলোচনা করা
আলোচনা সাপেক্ষে দেখে যদি পছন্দ হয় যতটা পারি ইনশাল্লাহ কমিয়ে দেবো।
ইনশাআল্লাহ। সুযোগ কিন্তু আরো আছে আপনাদের। দেখেন আপনারা এই পাশ থেকে যদি দেখাই, আপনাদের জন্য নিসান এক্সট্রেল আছে একটা, মানে এত ফ্রেশ কন্ডিশন একটা নিসান এক্সট্রেল আমি পেয়ে যাবো এই সময় এসে, আমার কাছে একটু মানে অবাকই লাগছে। কেন কথাটা বললাম, সামনে নির্বাচন, এই টাইপের গাড়িগুলো এখন হিউজ অ্যামাউন্টে সেল হবে বা হচ্ছে।
জি,
আসলে এই টাইপের একটা গাড়ি এখন আছে আলহামদুলিল্লাহ। যারাই দেখতেছেন এই ভিডিওটা, যদি দ্রুত যোগাযোগ না করেন আপনার জন্য বড় একটা লস। কেন? এটার মডেল কত ভাই?
2015-র গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড।
15-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড এডিশন হয়। আপনারা কিন্তু দেখা গেছে তেলও যেমন চালাতে পারতেছেন, আবার কিন্তু ব্যাটারির মাধ্যমে, মোটরের মাধ্যমে একটা এক্সট্রা সার্ভিস পাচ্ছেন, যার কারণে মাইলেজটা বেড়ে গেল।
জি জি,
সেটা কিন্তু তুলনামূলক তেলের গাড়ির তুলনায় মাইলেজ বেশি পাবেন ইনশাল্লাহ। চাকাগুলো ফ্রেশ, পাদান ইনস্টল আছে। দুইটা সিট কিন্তু আপনারা এই যে এই পাশের সিট এবং এই পাশের সিট দুইটাই কিন্তু আপনারা হিটার সহ পেয়ে যাচ্ছেন। সিট হিটার কিন্তু রয়েছে ইনফ্যাক্ট অ্যাক্টিভ অবস্থায়। তারপরে এখানে দেখেন কন্ট্রোল বাটন গুলো কিন্তু সবগুলোই সফট টাচ পেয়ে যাচ্ছেন। এখানে আবার আপনারা দেখতেই পাচ্ছেন ড্যাশ ক্যাম রয়েছে ইনশাল্লাহ। সো সব মিলিয়ে গাড়ির সেট আপটা যদি বলি খুবই চমৎকার। এবারে যারা আসলে নির্বাচন উপলক্ষে একটা গাড়ি নিতে চান, অথবা ফ্যামিলি কার হতে পারে, অথবা আপনার নিজের ব্যক্তিগত একটা এসইউভি হতে পারে, একটা কমপ্লিট এসইউভি কিন্তু এই গাড়িতে আপনি ফিল পাবেন ইনশাল্লাহ। সো নিসান এক্সট্রেল কিন্তু আলাদা একটা ডিমান্ড আছে। ওই ডিমান্ডের হিসাবে আমি এতটুকু বলতে চাই, এই ভিডিও হয়তো ছাড়ার পরে গাড়িটা থাকবে না, আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে অটো স্টার এ ওয়ানে। তো ভাইয়া এই গাড়িটার প্রাইস কত রাখছেন?
এটা আস্কিং প্রাইস আছে 23.50,
23,50,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করার সুযোগ আছে।
আলোচনা সাপেক্ষে। জি
আসলে শেষের জন্য স্পেশাল একটা গাড়ি রেখে দিয়েছিলাম, মানে আপনারা একটা 15 মডেলের গাড়ি পাচ্ছেন, যা কিছু আছে একেবারে টোটালি একটা এসইউভি সেগমেন্টের মধ্যে সুজুকি সুইফট। এটা আপনি আজকে মডেলের চাইতে অর্ধেক প্রাইসে পেয়ে যাবেন। 15 সিরিয়ালের গাড়ি, আমি একটু ভিতর থেকে শুরু করে দেখেন, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। সামনের দিকে ড্যাশবোর্ড এরিয়াটা দেখেন, বিশেষ করে মিটারটা দেখেন কতটা সুন্দর একটা এক্সটিক লুক দেবে ইনশাল্লাহ। এটা ম্যানুয়াল ট্রান্সমিশনের গাড়ি, চাইলে অটো করাই নেওয়া যায়, খুব বেশি এটা খরচ হয় না। তবে হ্যাঁ, আপনি যদি মানে ম্যানুয়ালি ড্রাইভ করেন, আপনি যে স্মুথ একটা ট্রান্সমিশন সিস্টেম পাবেন সেটা আসলে বলার মতো না। যারা আসলে ম্যানুয়াল চালাতে পারে তাদের জন্য এই গাড়িটা একটা ড্রিম কার হতে পারে, বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা সার্ভিস দিয়ে। পাঁচজনের জন্য অনায়াসে যাতায়াতের উপযুক্ত একটা গাড়ি, একটা কমপ্লিট এসইউভি সেগমেন্টের গাড়ি যারা নিতে চায় এটা কিন্তু অবশ্যই দেখতে পারে। হ্যাচব্যাক বা এসইউভি সেগমেন্টের মধ্যে যদি আপনি খুঁজে থাকেন, এইরকম একটা গাড়ি আপনারা কিন্তু পারচেস করতে পারেন। সো এটা 15-র গাড়ি, আমি বলছি আজকে অর্ধেক মডেল চাইতে অর্ধেক দাম। এটা
জি, 15-র গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন।
আসলে কি বাস্তবে সম্ভব?
জি জি, অবশ্যই সম্ভব।
সো প্রাইসটা কত এক্স্যাক্টলি?
এটা চাচ্ছি 8,90,000, তারপরও কমাবো।
এটা কি তেলের গাড়ি ছিল?
তেলের গাড়ি।
অরিজিনাল তেলে এবং ড্রাইভার তেলে, এবং এটা মাইলেজ কিন্তু হিউজ, আপনি 17-18 এভারেজ আপনি হাইওয়েতে মাইলেজ পেয়ে যাবেন, যেটা অনেক আসলে তুলনামূলক যদি হিসাব করি।
জি, এটা টয়োটা ভিটস, 2003-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন।
জি,
পেপারস 27-26 ফুল কমপ্লিট।
মানে এখন থেকে প্রায় 1 বছর 2 বছর কাগজ পেয়ে যাবেন সব।
জি জি
আমি একটু গ্লাসগুলো থেকে শুরু করি। দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু ওকে আছে আলহামদুলিল্লাহ, চাকাগুলো একদম ফ্রেশ, সিলভার কালার পাচ্ছেন। ভেতরে ডেকোরেশনটা দেখেন, এখনো মনে হবে না যে এটা তিনের গাড়ি, দেখে মনে হবে যে এই বছরই মানে মাত্র মনে হয় কিনে আনলাম।
জি।
দেখেন সিটগুলো কিন্তু এখনো পর্যন্ত জাপানি অরিজিনাল সিট রয়েছে, সামনে ড্যাশবোর্ডটা একেবারে ক্লিন। আর এসি, ইঞ্জিন, গিয়ার বক্স নিয়ে আর নতুন করে কি বলবো, আসলে এই গাড়িগুলো খুব যত্ন সহকারে চলা গাড়ি তো, যার কারণে বেস্ট কোয়ালিটির একটা সার্ভিস থাকবে। এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি আছে?
না, এটা তেলের গাড়ি, অকটেন, শুধুই অকটেন।
অরিজিনাল তেলই আছে এখনো পর্যন্ত তেলে, এখনো পর্যন্ত স্মার্ট কার্ড মালিক, এখনো পর্যন্ত ফার্স্ট হ্যান্ড আছে, যে নিবেন সেকেন্ড হ্যান্ড হবে ইনশাআল্লাহ।
জি।
সেই পুরো গাড়িগুলো কিন্তু আপনারা একই জায়গা অর্থাৎ অটোস্টার রেয়ন থেকে পাবেন। তার আগে এটার প্রাইস জানতে চাই ভাইয়া, কত দাম?
এটা আস্কিং প্রাইস হচ্ছে 7,80,000 টাকা।
সো এই গাড়িগুলো যে দেখলাম, এই গাড়িগুলো আমাদের দর্শকরা আসলে এক্স্যাক্টলি কোন জায়গা থেকে, মানে কোন লোকেশন থেকে দেখতে পারবে, যদি একটু লোকেশনটা বলে দেন।
এটা হলো আদাবর থানার উল্টা পাশে সারা ফ্যাশনের গলি, আমরা এটাকে টিক্কাপাড়া নামে চিনি আর কি।
আচ্ছা, আর এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে অটো স্টার A1।
অটো স্টার A1।
আপনি অটো স্টার A1 লিখে গুগল ম্যাপে সার্চ করলেও কিন্তু গাড়িগুলো আসে দেখতে পারবেন, কেননা লোকেশনটা কিন্তু দেওয়া আছে ইনশাআল্লাহ। আর এছাড়াও ভাইদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন, চাইলে কল দিতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে প্রয়োজনে আপনাদের লাইভ লোকেশন শেয়ার করে দেওয়া হবে, দেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন।
জি।
আর আমাদের অনেক প্রবাসী বাইরে আছে যারা আসলে গাড়ি কিনতে চান, তাদের জন্য বলতে চাই, যেহেতু একই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। সো আলামিন ভাই, অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর করে আমাদের গাড়ি দেখানোর জন্য। তবে বলে যেতে চাই দর্শকদের, এখানে কিন্তু ভিডিও শেষ না, আমরা কিন্তু এই গাড়িগুলো নিয়ে আলাদা একটা ভিডিও করতেছি, এটা হচ্ছে পার্ট 2 তে দেখাবো। সো এই ভিডিওটা হয়তো এতক্ষণে পোস্ট হয়ে গেছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন, অটো স্টার এওয়ানের প্লে লিস্ট থেকে দেখে নিতে পারেন। সেই পর্যন্ত আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।